তেঁতুল, লেবু বা কোনো রকম কেমিক্যাল ছাড়া একেবারে ঝকঝকে পরিষ্কার করে ফেলো তোমাদের পিতলের ঠাকুর। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলে যে পিতলের ঠাকুর বা বিগ্রহ পরিষ্কার করবার একটা সহজ টিপস নিয়ে একটা ভিডিও তোমাদেরকে দিতে। তো চলো বন্ধুরা, আজকে সেই ভিডিও নিয়ে চলে এসেছি। একদম সামান্য দুটি উপাদান দিয়ে আজকে আমি তোমাদেরকে পিতলের ঠাকুর পরিষ্কার করে দেখাবো। কোনো রকম কেমিক্যাল এখানে ইউজ করব না, এছাড়া তেঁতুল, লেবু এইসবও কোনো রকমভাবে ব্যবহার করতে হবে না। তো প্রথমে আমাদের নিতে হবে টক দই। টক দই তোমরা ঘরে পাতা টক দইও নিতে পারো এবং দোকান থেকেও কিনে আনতে পারো, যে কোনো একটা হলেই হবে। তো দেখো, টক দইটা আমরা প্রথমে পিতলের বিগ্রহের মধ্যে এইভাবে লাগিয়ে নেবো, সম্পূর্ণটা সুন্দরভাবে লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে আমরা সেটা আধ ঘন্টার জন্য রেখে দেবো, ঠিক আছে? আধ ঘন্টা রেখে দেওয়ার পরে কিন্তু সেই রেজাল্টটা আরও ভালো হবে। তো দেখো, আমি ভালো মতন করে লক্ষ্মী ঠাকুরের বিগ্রহে ভালো করে টক দই লাগিয়ে নিয়েছি। এবার আমি এটা আধ ঘন্টা এইভাবেই রেখে দেবো। তো আধ ঘন্টা পরে আমি ফিরে এলাম। এবার আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে গঙ্গা মাটি। তো দেখো, তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে গঙ্গা মাটি কোথায় পাবো। তো তোমরা গঙ্গা মাটি তোমরা যেখানে থাকো সেখানে যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। গিয়ে শুধু বলবে যে গঙ্গা মাটি দিন। তো দশ টাকা পনেরো টাকা প্যাকেট নেয়, তার থেকে বেশি কিন্তু দাম নেয় না। তো দশ টাকার একটা গঙ্গা মাটির প্যাকেট তোমরা যদি এরকম কিনে এনে রেখে দাও, তোমরা কিন্তু অনেক মাস ধরে এরকম পিতলের বিগ্রহ কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তোমাদের বেশি খরচও পড়বে না এবং সেটা খুব প্রাকৃতিক উপাদান দিয়েও তোমরা তোমাদের বিগ্রহ সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো, আমি ওখান থেকে অল্প একটু গঙ্গা মাটি নিয়েছি, ওটা জল দিয়ে এরকম একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিয়েছি। ব্যাস, টক দই আর গঙ্গা মাটি এই দুটো দিয়েই একটা অসাধারণ রেজাল্ট তোমরা পাবে, ভিডিও শেষে তোমরা দেখতে পারবে। তো দেখো, আমি এখানে টক দইটা হাত দিয়ে ভালো করে একটুখানি হাত দিয়ে দিয়ে ঘষে পরিষ্কার করে নিলাম। প্রথমে টক দইটা লাগানো ছিল, তারপর একটু গঙ্গা মাটি হাতে নিয়ে এরকমভাবে তোমরা বিগ্রহের গায়ে হাত দিয়ে ঘষে ঘষে, আলতো হাতে ঘষে ঘষে পরিষ্কার করে নেবে। তোমরা চাইলে একটা পাতলা সুতির কাপড়, নরম কাপড় দিয়েও কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করে নিতে পারো, ঠিক আছে? খুব আলতো হাতে করবে। তো দেখো, আমি এরকমভাবে আমি হাত দিয়েই করে নিচ্ছি। তো দেখো, এইভাবে আমি ভালো করে গঙ্গা মাটিটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। কোনো রকম কেমিক্যাল এখানে আমি ইউজ করছি না। আর দেখো, একটা প্রাকৃতিক উপাদান গঙ্গা মাটি দিয়েই কত সুন্দর আমাদের পিতলের বিগ্রহগুলো পরিষ্কার হয়ে যায়। তো আমি এবার দেখো পরিষ্কার করে এখানে ধুয়ে নেবো। আর তোমরা একটা জিনিস মনে রাখবে, যেহেতু এটা আমরা মাটি দিয়ে পরিষ্কার করছি, যেন বেশি শুকিয়ে না যায় বিগ্রহটা, তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু জল দিয়ে সুন্দর করে ঘষে ঘষে ধুয়ে ফেলবে, ঠিক আছে? চলো, যতক্ষণ আমি এটা ধুয়ে নিচ্ছি ততক্ষণ তোমাদের কিছু কমেন্ট করে নিই। ঝুমা মুখার্জি লিখেছে, আমি বারাসাত থেকে দেখছি, খুব সুন্দর হয়েছে। কৃষ্ণা পাল লিখেছে, দারুণ হয়েছে, আমি বেহালা থেকে দেখছি। রানু রয় লিখেছে, খুব সুন্দর, কলকাতা থেকে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ এত এত সুন্দর কমেন্ট করার জন্য। চলো, এরপরে কমেন্ট করেছে পূরবী বসু, অনেক উপকৃত হলাম, এইভাবেই পাশে থেকো। মুকুল তবদার লিখেছে নদিয়া থেকে, খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকেও। এরপরে কমেন্ট করেছে সুপর্ণা চক্রবর্তী, দারুণ পদ্ধতি। অরুণা চ্যাটার্জি লিখেছে খুব ভালো। সরস্বতী গাঙ্গুলি লিখেছে রায়গঞ্জ থেকে। আচ্ছা, মালা দাস লিখেছে দারুণ। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। সোমা ঘোষ লিখেছে খুব ভালো লাগলো। সোমা কর্মকার লিখেছে খুব সুন্দর। রিঙ্কু পাল, ছবি দাস খুব ভালো লাগলো, হাতের কাজ দারুণ। অনেক অনেক তোমাদের ধন্যবাদ এত এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমরা যারা আমার ভিডিওটা এখনও দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো দেখো বন্ধুরা, তোমাদের কমেন্ট করতে করতে আমি এখানে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার পরিষ্কার জলে আরেকটু ভালো করে ধুয়ে নেবো। তো তোমরা দেখতে পাচ্ছ প্রতিমাটা দেখো কত সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে গিয়েছে। ভিডিওর আগে তোমরা দেখেছো যে লক্ষ্মী ঠাকুরের মূর্তিটা কীরকম ছিল, আর এখন দেখো পরিষ্কার করার পর কত সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র টক দই আর একটু গঙ্গা মাটি দিয়ে। দেখো বন্ধুরা কত সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গেছে লক্ষ্মী ঠাকুর। আর দেখো আমি এখানে স্নান করানোর পরে যেহেতু চুলের এবং চোখের ফেব্রিকটা উঠে গিয়েছিল, তা আমি এখানে একটু ফেব্রিক কালার করে দিয়েছি। কারণ অনেকেই আমার এর আগে ভিডিওতে বলেছিলে যে স্নান করানোর পরে যখন অঙ্গরাগটা উঠে যাবে তখন সেটা কমপ্লিট করে দেখালে তবে সেটা ভালো লাগে আরও দেখতে। সেই জন্য তোমাদের জন্য তোমাদের কথা রেখেই আমি মাঝখানে একটুখানি চোখটা চুলটা একটু এঁকে দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই জানিও।